শোক আসসালামু আলাইকুম আবরুল ভাই আসসালামু আলাইকুম ভাই একটা কিনলে একটা ফ্রি নাকি ভাই একটা কিনলে একটা ফ্রি নাকি না না ওই যে এইটার পাশে এইটা রাখছেন তো সে কারণে মনে মনে হচ্ছে যে একটা কিনলে একটা ফ্রি হ্যাঁ হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি মনে হচ্ছে গরু ধরিয়া পারে না আচ্ছা আচ্ছা থাক ধরে থাক আপনি আপনি একটু এই পাশে দাঁড়ান তো দেখি গরুটা সামনেই

এটা কত চাইছেন ভাই কত চাইছেন ফিক্সড দাম ফর ফিক্সড একবার ফিক্সড কোনো দর দাম নাই দাম চাই তো 400 দাম চাওয়া যাবে না চাই লাভ নাই হ্যাঁ দাম চাই 360 360 এটাকে ফিক্সড এটা ফিক্সড দাম না কিন্তু চাওয়া পাও আরো আছে দুই দিন নেয়া গরুটা হ্যাঁ কোনো দরাদরি দুরি নাই হ্যাঁ 340 দাম করো 340 হ্যাঁ কোনো দরাদরি দুরি নাই যারা নেবে কুরবানি পর্যন্ত দিবি রাখতে পারে হ্যাঁ হয়তে পারে আল্লাহ তুমি 10 টাকা 10 টাকা দিবে

তাহলে এটা গেল একটা আর কই কোনটা ভাই সাদাটা হ্যাঁ এটাও হয় আপনার আমরা দাম বলছি ওইটা কালকে বলছি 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 ও বলছে ছোট ভাইকে আপনার ছোট ভাইকে আচ্ছা এইটাতে আসেন

আগর আছে আছে এই আমার যদি খান বাহাদুরটা কে নিয়ে যায় হ্যাঁ ভালো খান বাহাদুর গরুর হাইটে ভালো

তোরে এত কথা বাদ দে তো তোর সাথে লাভের দরকার তো এটা নিশ্চিত লাভ হবে কয় হাজার হ্যাঁ দশ লাভ হবে সাড়ে মন হলে পঁচিশ করে দিতে হয় তাহলে সাড়ে বারো হাজার বাদ বাকিটা ওর ছেট মাথা যদি উলা থাকে তাও দশ হাজার লাভ এটা বিক্রি করে দিলো দেখছি আমরা কত ভাই দুই লাখ দশ দুই লক্ষ দশ হাজার কেমন হবে এটা মানে ভালো গরুটা আগে বেচছেন

ভাই এটু গরুটার জন্য কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় নাম্বারটা তো লাগবে হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বসে করছিলাম আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনে না কেন অবশ্যই দেখে শুধু বুঝে ধন্যবাদ